ময়মনসিংহের ত্রিশাল উপজেলার অলহরি খাড়হর গ্রামে জমি সংক্রান্ত পারিবারিক বিরোধে জমিতে গাছ লাগানোর পর কিছু গাছ উপড়ে ফেলে, পরবর্তীতে আবার কিছু গাছ কেটে ফেলে। ২ অক্টোবর কথা কাটাকাটি হলে সকাল দিকে গোলাম মাওলা, পিতামৃত ইসমাইল হোসেন, মাজেদা খাতুন, স্বামী ইসমাইল হোসেন, নুরুন্নাহার, পিতা ইসমাইল হোসেন, সোহাগ, পিতা আব্দুস সাত্তার, তাহমিনা, স্বামী গোলাম মাওলা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে। দেশীয় অস্ত্রে আঘাত করার কারণে রুহুল আমিন ত্রিশাল হাসপাতালে চিকিৎসা নেন। তারা বসত করে প্রবেশ করে ও আক্রমণ করে, ঘর ভাঙচুর করে এবং ঘরে রাখা ৬,৮০,০০০ টাকা নিয়ে যায় বলে দাবি করেন।
স্যার আমি আঙ্গ ওই দেখে জায়গা আছে আঙ্গ টান্দা বাদে বদলাইয়া বাদে হেন্দা দিছে, দিলে বাদে মাওলা গা সারা তুলে আসছে আগের দিন না সারা তুলে আবু জানে না, আবু মুখ করছে, মুখ করলে জানে না, বাদে তার আগে কইতেছে কলে রাত 11টার সময় সারা তুলছে মাওলা, বাদে তাও কিছু কইছে না, কিছু না কইলে বাদে আজকে ভিন্ন সকালে সারা ভাঙছে, সারা ভাঙ্গে বাদে বাড়ির মধ্যে হামলা চালাইছে। আমি বাড়িত না, এ বাপ বাদে আমার দোকানও ফাটাইছে, একটু সিঁড়ি লোক সিঁড়ি লয়ে গেছি, গায়ে দিয়ে বাড়ির মধ্যে সমস্যা। তিনজনে আমার গেন্দা পুতরে তিনজনে ধরছে, তিনজনে ধরে তিনজনে আর নিচে আলাইছে, নিচে আলাইয়া একজনে চুলে ধরে টানতাছে, টাইম না পুতরে গঞ্জি মঞ্জি শার্ট মার্ট সব সিঁড়ি আসছে, ফ্যান ম্যান নেংটা হইরা বাদে তো টিয়া পয়সা সব টাং টুং ভাঙ্গিয়া বাদে লই গেছে গা। কইছি যে হ্যাঁ লেগে বাড়ির মধ্যে হামলা চালাইছে, হামলা করলো এটা মারছে, কাপড় মারছে, কামড়াইতেছে না আর ঘুষেছে মানে বুড়া মানুষ বাদে যাবো হারছে, বাদে হাসপাতাল লয়ে গেছে।
আপনার স্বামীর ওপরে মারছে না?
এই সময় গিয়া আমার শোর মধ্যে বই রয়েছি, শোরটানি এর নামাইয়া আমার মারতে দিছে। এই বেড়া ভাঙ্গিয়া না টেয়া পয়সা আছেন ঘর, টেয়া পয়সা নিছে।
এই যে যারা যারা আমাদের সাথে মারামারি করছে, এই যে তাদের জুতা, এটা হচ্ছে আমার
নিচে তো, নিচে তো, নিচে না আছে।
আটতিন তাদের জুতা রেখে আবার এলাকা
ও,
ভালো করে বাস করে।
পাড়াপড়শি আইলে তারা।
মারামারি করার পরে জুতা রেখে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।